So guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে চলে এসছে FFIC Arena Indian Championship 2021 event. And guys, এই ইভেন্টের মাধ্যমে তোমরা Redeem Code দিয়ে একদম ফ্রিতে একটা লেভেল 8-এর কার্ড পাবে। তার সাথে সাথে ভাই এই চেয়ারে বসা ইমোটটা তোমরা একদম ফ্রিতে পাবে। তার সাথে সাথে ভাই তোমরা একটা গোটা ম্যাজিক কিউব একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই তার জন্য তোমাদেরকে লাইভ দেখতে হবে। তো ভাই কোথায় গিয়ে তোমাদের লাইভ দেখতে হবে, কতক্ষণ লাইভ দেখতে হবে, কখন Redeem Code পাবে, সব কিছু এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো ভাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত ভাই টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবশ্যই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই স্ক্রিনের ওপরেই তোমরা একটা গেরিনার অফিসিয়াল ব্র্যান্ড নিউ পোস্ট দেখতে পাচ্ছ, যেখানে ভাই আমাদের কিন্তু স্পষ্ট লিখে দিয়েছে আমাদের 200K একসাথে ওয়াচিং হলে তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো একটা লেভেল 8-এর কার্ড একদম ফ্রিতে। সাথে সাথে ভাই 300K একসাথে লাইভ ওয়াচিং হলে তাহলে পেয়ে যাবো এই চেয়ারে বসা ইমোটটা। তার সাথে সাথে ভাই আমাদের 500K একসাথে ওয়াচিং হলে আমরা পেয়ে যাবো একটা গোটা ম্যাজিক কিউব একদম ফ্রিতে, ঠিক আছে। তো ভাই তোমরা অনেকেই প্রশ্ন করছো দাদা আমরা কোথায় গিয়ে লাইভ দেখব। তো ভাই free fire India sports official চ্যানেলে তোমরা ইউটিউবে গিয়ে লাইভ দেখবে। অ্যান্ড গাইজ তোমাদের বেসিক্যালি কী হয়, তোমরা অনেকে কাজ কাম করো, অনেকে লেখাপড়া করো, অনেকের আবার ইন্টারনেট থাকে না, যার কারণে তোমরা কিন্তু লাইভ স্ট্রিম টানা দেখতে পারো না অ্যান্ড Redeem Code তোমরা পাও না, যার কারণে কিন্তু তোমরা এগুলো ফ্রিতে নিতে পারো না। তো ভাই আমি চাই তোমরা সবাই এইগুলো ফ্রিতে পেয়ে যাও। তো ভাই আমি নিজে টানা 5 থেকে 6 ঘন্টা লাইভ স্ট্রিম দেখব অ্যান্ড সেখান থেকে Redeem Code নিয়ে আমি তোমাদের জন্য 1 মিনিটের একটা রেডিএম কোডের ভিডিও বানিয়ে দেবো। সেই রেডিএম কোডের ভিডিও দেখে তোমরা Redeem Code নিয়ে সবার আগে কিন্তু রেডিএম করে নিতে পারবে। তো ওই জন্য বলছি অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে কি হবে আমি যখনই 1 মিনিটের রেডিএম কোডের ভিডিওটা আনবো সবার আগে তোমার ফোনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে অ্যান্ড সবার আগে কিন্তু তুমি রেডিএম করে নিতে পারবে। তো ভাই ওই জন্য বলছি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে ভাই জানিয়ে দাও, যাতে আমি চাই সবাই নিতে পারে। তো ভাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.